বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছে। সুপ্রিম কোর্টে একটা গুরুত্বপূর্ণ আজ হিয়ারিং ছিল। 26,000 যে ইন সার্ভিস টিচার যাদের চাকরি বাতিল হয়ে গিয়েছিল, তারা আশায় ছিলেন যে কিছু একটা নিশ্চয়ই আজকে অর্ডার হবে, কিন্তু সেই তারিখ পে তারিখ 3 সপ্তাহ পিছিয়ে গেল। যারা যোগ্য বঞ্চিত তারা আশা করেছিল যে কিছু একটা অর্ডার হবে, তারাও হয়তো কিছু একটা আশা করেছিলেন, কিন্তু তারাও সে তারিখ পে তারিখের খাতায় পড়ে গেল। এখন যা পরিস্থিতি মনে হচ্ছে, চাকরি পাওয়া যতটা কষ্টের, চাকরি চলে যাওয়া তার থেকে অনেক বেশি কষ্টের। অমিতা স্নেহা মাননীয় বিচারপতি, ওনার বেঞ্চে প্রাথমিক শিক্ষক 94 জনের চাকরি গিয়েছিল। পর্ষদ ভেরিফিকেশন করে দেখেছিল যে ওদের না আছে টেট সার্টিফিকেট, না আছে টেটের অ্যাডমিট। ম্যাডাম বলেছিলেন যে আপনারাই সিদ্ধান্ত নিন কী করবেন। তো প্রাইমারি বোর্ড সিদ্ধান্ত নিয়েছিল, চাকরি বরখাস্ত করেছিল, বাতিল করেছিল। সুপ্রিম কোর্টের অর্ডারে কালকে সম্ভবত তাদের চাকরিটা তারা ফেরত পেয়েছে। আগামী মাস থেকেই তারা চাকরিতে জয়েন করবে। ভাবুন, কোনো কিছুই নেই তাদের কাছে, তারপরও তাদের চাকরি যাবে না কোনো মতে। এমতো অবস্থায় আমাদের আপার প্রাইমারির লড়াই অনগোয়িং প্রসেস চলছে। কমিশন প্রচুর দুর্নীতি করেছে, সেটা সবাই জানে। প্রাথমিক বোর্ড দুর্নীতি করেছে, সেটা সবাই জানে। কোর্ট স্বীকার করে নিচ্ছে, পর্ষদ স্বীকার করছে, কমিশন স্বীকার করে নিচ্ছে। তারপরও যোগ্য বঞ্চিতরা রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। সত্যি একটা অদ্ভুত রাজ্যের বাসিন্দা আমরা। ভাবতে পারছেন যে ইন্টারভিউ দেওয়া ক্যান্ডিডেটরা লাইভ করছে বিকাশবাবুর বিরুদ্ধে। বিকাশবাবু কি বলছে যে ওএমআর শিট পাবলিশ করুন, সিবিআইডি তদন্ত করুন। 26,000 মামলায়, চাকরি বাতিল মামলায় লাফিয়ে লাফিয়ে অযোগ্য ক্যান্ডিডেট বাড়ছে। নিজেরা বলছে যে এরা অযোগ্য কমিশন। তো সেই কমিশনকে কোন বিকাশবাবু বিশ্বাস করবে? বিকাশবাবুকে সব ক্ষেত্রে আমরা না মানলেও নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি থেকে বলছি, কমিশন তো সাধু নয়।
হাইকোর্টে যদি অযোগ্যদের লিস্ট কমিশন জমা করত, তাহলে নিশ্চয়ই এই 26,000 চাকরি বাতিল হতো না। তাহলে হাইকোর্টে মুভমেন্ট একরকম, সুপ্রিম কোর্টে আরেক রকম। এই দুমুখো সাপ কমিশন চিরকালটা করে আসছে। আর বিকাশবাবুর নামে কেউ লাইভ করছে, কেউ পোস্ট করছে, সেটা জাগো বাংলায় কি হচ্ছে? হেডলাইন হচ্ছে। ছি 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 ছি, লজ্জা লাগে না? আমি জাগো বাংলার সম্পাদককে প্রশ্ন করতে চাইছি, আজকে যদি সিপিএম ক্ষমতায় থাকতো, আপনারা ছেড়ে দিতেন? আজকে নেট নিয়ে যখন, ডাক্তারি পরীক্ষা নিয়ে যখন এত প্রশ্ন উঠছে, আপনারা কি প্রতিবাদ করতে ছেড়ে দিয়েছেন রাজ্যসভায়, লোকসভায়? আমরাও প্রতিবাদ করছি, আমরাও ধিক্কার জানাচ্ছি। যারা ডাক্তার হবে তারা অরিজিনাল ডাক্তার হোক, যারা শিক্ষক হবে তারা অরিজিনাল শিক্ষক হোক। আপনাদের এই ধরনের ভূমিকা কেন? বিকাশবাবুকে আপনারা সুযোগ করে দিচ্ছেন কেন? ম্যাট 638-এর আইনজীবী প্রাক্তন এজি জয়ন্ত মিত্র স্যার, প্রাথমিক শিক্ষা পর্ষদের আইনজীবী সুবীরবাবু, সুবীর সান্যালবাবু আমাদের আইনজীবী, বিশাখবাবু আমাদের আইনজীবী। ম্যাট 638টা মূল মামলা আপার প্রাইমারির, বিকাশবাবুকে অ্যাটাক করে আপনারা কি করবেন? এই ওএমআর চ্যালেঞ্জ মামলাটা আমরা দীর্ঘ 6 থেকে 7 মাস আগে রেডি করে রেখেছি, কিন্তু ফাইল করিনি। একমাত্র কেন করিনি না, আমি জানতাম, আমরা জানতাম যে কমিশন একটা নরম অবস্থান নেবে, নিয়েও ছিল। কিন্তু যখনই বেঞ্চ বদল হলো তখনই আপনাদের অবস্থানটা খুব সুন্দরভাবে বদলে ফেললেন। বাহ, দারুণ। তো আমরাও আমাদের পদক্ষেপ গ্রহণ করতে শুরু করেছি। তাহলে ওএমআর চ্যালেঞ্জ, সিবিআই ইডি তদন্ত নিয়ে সিঙ্গেল বেঞ্চে খুব দ্রুতই আমরা মুভ করব এবং ম্যাট 638 সুপ্রিম কোর্ট যাবে। যোগ্য অযোগ্য বিচার আজ বিচার হবেই। আপনারা প্রশ্ন করছেন কেউ কেউ যে এতদিন পরে কেন, এতদিন পরে কেন? আরে ভাই, আমরাও তো চাকরিটা পেতে চাইছিলাম। আমরাও চাইছিলাম যে ৫,৫০০ পিটিশনার রয়েছে, 10 বছর 12 বছর সিটটা আপডেট হয়নি, 10 বছর 12 বছর পরীক্ষাটা স্থগিত রয়েছে, তাহলে সেটা যদি কমিশন কোথাও ভুল বুঝে এবং দিদি যদি মানবিকতার খাতির দেখায়, তাহলে এই ৫,০০০ ৫,৫০০ সিট ছেলেকে যদি নিয়ে নেই আপার প্রাইমারিতে, তাহলে তো সমস্যার সমাধান হয়ে যায়। প্রাইমারি 70,000 80,000 নিয়োগ হচ্ছে, আর এই 10 বছর ধরে এসএসসি পরীক্ষা হয়নি, এত লিটিগেশন, তাহলে 20-30 হাজার 20-25 হাজার আপার প্রাইমারি নিয়োগ করতে পারছে না। আমরা কথাও আশা করেছিলাম যে ভোটের পর বা ভোট মিটে গেলে বা ভোটের আগে বা পরে আপার প্রাইমারি একটা সমস্যার সলিউশন করার চেষ্টা করবে কমিশন, কিন্তু দেখা যাচ্ছে এরা এত ছ্যাবলামি করছে যে ছ্যাবলামির চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছে। তাই আমরা এখনও পর্যন্ত কমিশনের সদর্থক ভূমিকা কোর্টের ভিতর লক্ষ্য করিনি। তাই ইন্টারভিউ থেকে বঞ্চিত যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা একজোট হয়ে থাকবেন এবং এই ভিডিওটা সর্বত্র ছড়িয়ে দিন, যে যেখানে পারবেন, যারা শুনছেন সেটা ছড়িয়ে দিন। আমরা সুপ্রিম কোর্টে যাবই, যোগ্য অযোগ্য বিচার হবেই, এবং আমরা সিঙ্গেল বেঞ্চে ওএমআর সিট চ্যালেঞ্জ মামলা খুব দ্রুত ফাইল করতে চলেছি। আমরা কোনো এফিডেভিট দিয়ে এইসব লিটিগেশনের সমস্যার মধ্যে যেতে চাইছি না। আমরা নতুন করে আবার ওএমআর চ্যালেঞ্জ মামলা স্টার্ট করতে চলেছি ইমিডিয়েট, এবং যেটা সিবিআই ইডি ইনভেস্টিগেশন আমরা চাইব। কারণ হচ্ছে একই মায়ের পেটের বাচ্চা, কারণ হচ্ছে এই 26,000 চাকরি বাতিল মামলা, আর হচ্ছে যেটা এস বসু অ্যান্ড কোম্পানি যে ওএমআর সিটটা তৈরি করেছিলেন, যে ওএমআর নিয়ে এত লিটিগেশন হচ্ছে প্রাইমারি এবং এসএসসিতে, সেই জন্মদাতা পিতা হলো এই আপার প্রাইমারি ওএমআর সিট আবিষ্কারকর্তা, তাকেই পুনর্মূল্যায়নের দায়িত্ব দেওয়া হয়েছিল। তাহলে তারা আপার প্রাইমারিতে কারচুপি করেনি, এটা আমাদের মানতে হবে। বেড়ালকে দিয়েছে মাছ ভাজতে, তারা নাকি পুনর্মূল্যায়ন করছে। কাদের পুনর্মূল্যায়ন? 2 লাখ ছেলে পরীক্ষা দিয়েছে, পুনর্মূল্যায়ন কাদের হয়েছে? রিজার্ভেশন পলিসি, সিট আপডেট, 10 বছর পরীক্ষা হলো না। 10 বছর যদি পরীক্ষা হতো তাহলে এই ছেলেগুলো বেঁচে যেত। একটা প্রজন্ম নষ্ট হয়ে গেল। 1982 থেকে 1994 পর্যন্ত ছেলেপুলের দল, যাদের জন্ম তারিখ, তারা কি কুলক্ষণে সময়ে জন্মগ্রহণ করেছিল, যার পরিপ্রেক্ষিতে আজকে এই 2011 সালে আমরা অনেক আশা নিয়ে দিদিমণিকে ভোট দিয়েছিলাম। ভেবেছিলাম যে আমরা কি করব, আমাদের চাকরিগুলো হবে, আমরা শিক্ষাতে নিশ্চয়ই একটা বাচ্চা বাচ্চা ছেলেদেরকে উপযুক্তভাবে পড়াতে পারবো এবং শিক্ষক হবার স্বপ্ন দেখেছিলাম।
গ্রামের ছেলেপুলেরা জমি বিক্রি করে বন্ধক দিয়ে অনেক কষ্ট করে কি বিএড করেছিল, ডিএড করেছিল, কিন্তু তাদের সব আশাগুলো ভেঙে চুরে চুরমার হয়ে গেল, শুধু ভাতা আর ভাতা আর চূড়ান্ত দুর্নীতি। এই দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়াতে আমি অন্তত বলবো, অভিভাবক সমাজ আপনারা এগিয়ে আসুন। অভিভাবক সমাজ যদি এগিয়ে না আসে তাহলে একদিন বুঝতে পারবেন এই সমাজটা আস্তে আস্তে করে ধসে যাবে। এই ভাতা আপনি নিতে থাকবেন, কিন্তু স্কুলগুলো, ডাক্তারখানাগুলো ভুয়ো শিক্ষক আর ভুয়ো ডাক্তারে ভরে যাবে। ভাবুন কোনটা আপনারা করবেন। আর আমি ইন্টারভিউ থেকে বঞ্চিত চাকরি প্রার্থীদের উদ্দেশ্যে একটাই কথা বলবো যে ঐক্যবদ্ধ থাকুন, জোটবদ্ধ থাকুন, আমরা চাকরি পাবো, নিশ্চিত করে পাবো। OMR challenge, CBI, ED investigation করার পর যারা আমরা পিটিশনার রয়েছি ৫,৫০০, তারা আমরা চাকরি পাবো। এই যে ১৪,০০০ রয়েছে না, ১৪,৩৩৯ জনের গল্প হচ্ছে, তাদের মধ্য থেকে কত জালিয়াতি করে মার্কশিট জালিয়াতি রয়েছে এর মধ্যে, সার্টিফিকেট জালিয়াতি রয়েছে এর মধ্যে, প্রতিবন্ধী নয় তাও প্রতিবন্ধী হয়েছে, ১৪০ প্লাস ১৪৫ প্লাস স্কোর রয়েছে। আমরা এতদিন নীরব ছিলাম, আমরা চাইছিলাম যে সমস্যাটা মিটিয়ে নিতে, কিন্তু মেটাতে চাইছে না দেখে আমরা কিন্তু চূড়ান্ত পর্যায়ের লড়াইয়ের প্রস্তুতি নিতে শুরু করেছি। আপনারা সঙ্গে থাকুন, আমাদের সঙ্গে থাকুন এবং এই ভিডিওটা সর্বোচ্চ স্তরে ছড়িয়ে দিন। সকলে ভালো থাকবেন, আনন্দে থাকুন, সঙ্গে থাকুন এবং জোটবদ্ধভাবে থাকুন।